হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা শিখব অ্যারোমেটিক অ্যামিন, অ্যালিফেটিক অ্যামিন এবং ক্ষারধর্মিতা ক্রম এবং কিছু এমসিকিউ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি কি আমরা অ্যারোমেটিক অ্যামিন। যখন বেনজিনের মাথার উপর কি এনএইচ টু থাকবে তখন এটাকে বলবে কি অ্যারোমেটিক অ্যামিন, বা এর আর এক নাম হলো কি অ্যানিলিন, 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 অ্যানিলিন। তো অ্যানিলিন সোডিয়াম নাইট্রেট এবং এইচসিএল এর সাথে উপস্থিতিতে বিক্রিয়া করে তৈরি করে কি ফেনল এবং ডায়াজোনিয়াম ক্লোরাইড, ফেনল এবং ডায়াজোনিয়াম ক্লোরাইড। তাপমাত্রাটি খুবই ইম্পর্টেন্ট, কারণ তাপমাত্রার পার্থক্যের কারণে একবার ফেনল উৎপন্ন হয় এবং একবার ডায়াজোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। তাহলে চলো তাপমাত্রাটি দেখে নিই। যখন ফেনল উৎপন্ন হবে তখন তাপমাত্রা হবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর যখন ডায়াজোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে তখন তাপমাত্রা হবে হচ্ছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ degree Celsius, zero degree Celsius থেকে পাঁচ degree Celsius, zero degree Celsius থেকে কত পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আশা করি এখন আমরা বুঝতে পারছি। তো এখানে দুইটা এমসিকিউ আছে। এক নম্বর হলো কি অ্যারোমেটিক অ্যামিন ডায়াজোনিয়াম বানায়, অ্যালিফেটিক অ্যামিন ডায়াজোনিয়াম বানায় না। তো Hajari sir এর বই থেকে আমি এই ছকটি তুলে রাখছি, এটি Hajari sir বইয়ের একটি ছক। তো এরপর আসে কি অ্যালিফেটিক অ্যামিন। অ্যালিফেটিক অ্যামিন জানার জন্য আমাদের সর্বপ্রথম জানতে হবে কি অ্যামিনের ক্ষারধর্মিতা। অ্যামিনের ক্ষারধর্মিতা আমরা কীভাবে মনে রাখতে পারি? দুইশো তেরো এনএইচ টু, দুইশো তেরো এনএইচ টু, অর্থাৎ সবার প্রথমে দুই ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপরে তিন ডিগ্রি, তারপরে হচ্ছে কত জিরো ডিগ্রি, তারপর হচ্ছে জিরো ডিগ্রি। তো এটা Hajari sir বইয়ের একটি এমসিকিউ। এখানে আছে কি নিচের কোন ক্রমটি ক্ষারধর্মিতার জন্য সঠিক? তাহলে আমরা কি বলছি দুইশো তেরো, দুইশো তেরো, দুই এক তিন, তারপর হচ্ছে কি জিরো ডিগ্রি। তাহলে এই যে এই ক নাম্বারটা প্রথমে কি দুই ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপরে তিন ডিগ্রি, তারপরে কত জিরো ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে এইটা। তো এরপর আসি, এরপরে আসি হচ্ছে যে আমরা এই যে এটা আমি বই থেকে তুলে রাখছি, এই যে এইখানে বলা আছে জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যানি অ্যানিলিন তৈরি করে কি বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এরপর হচ্ছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসেরটা কোথায় গেল? পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসেরটা যে এখানে আছে ফেনল এবং বই থেকে একটি ছক তুলে রাখছি, এই যে এখানে মার্ক করে দেওয়া আছে প্রাইমারি অ্যামিন, সেকেন্ডারি অ্যামিন এবং হচ্ছে কি tertiary amine, primary amine, secondary amine এবং টারশিয়ারি অ্যামিন। এই যে এখানে এক ডিগ্রি অ্যামিন হচ্ছে কি বুদবুদ সহ নাইট্রোজেন গ্যাস এবং অ্যালকোহল উৎপন্ন করে, এবং দুই ডিগ্রি অ্যামিন হলুদ বর্ণের তৈলাক্ত স্তর, এবং তিন ডিগ্রি অ্যামিন অ্যামোনিয়াম নাইট্রেট লবণ।